ব্যবসা নয়, আগে দেশ, আগে দেশের সম্মান, আগে দেশের পতাকার সম্মান, আগে দেশের সার্বভৌমত্ব, তারপর ব্যবসা। কার্যত এই বার্তাই দিলেন tripura র হোটেল এবং রেস্টুরেন্ট ওনার অ্যাসোসিয়েশনের কর্তারা। ভারতের tripura য় এবার বন্ধ হয়ে গেল বাংলাদেশিদের জন্য হোটেল এবং সেই সঙ্গে রেস্টুরেন্টের দরজাও কার্যত বন্ধ হয়ে গেল। বাংলাদেশিরা যেভাবে ভারতকে অপমান করছে, ভারতের পতাকাকে অপমান করছে, তাতে মেনে নিতে পারছে না রাজ্যের হোটেল এবং রেস্টুরেন্ট ব্যবসায়ীরা। তারা এবার ঐক্যমত্যভাবে সিদ্ধান্ত নিয়েছে যে ভারতে যে সমস্ত বাংলাদেশিরা আসবে সেই সমস্ত বাংলাদেশিদের কোনো হোটেল এবং রেস্টুরেন্ট আর প্রবেশ করতে দেওয়া হবে না। কি উঠে এসেছে, কি জানাচ্ছেন অ্যাসোসিয়েশনের কর্তারা, আসুন শুনে নিই।
উপস্থিত ছিল। সেখানে আলোচনা হয়েছে যে bangladesh এর এই ভয়াবহ পরিস্থিতি এবং আমাদের জাতীয় পতাকা মানে অপমান করার জন্য আমরা আপাতত ঠিক করেছি যে বাংলা যতদিন ধরে পরিস্থিতি মানে মানে স্বাভাবিক না হচ্ছে ততদিন ধরে আমরা bangladesh এর কোনো গেস্টকে আমরা হোটেলে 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 রাখবো না। আর bangladesh এর এই ভয়াবহ পরিস্থিতি যে আমাদের যে সনাতনী হিন্দু ধর্মের যে ইসকনের যে চিন্ময় মহারাজকে যে অ্যারেস্ট করেছে, এই পরিস্থিতিও আমরা সাংঘাতিক উদ্বেগ প্রকাশ করে আমরা হোটেল অ্যাসোসিয়েশনের মালিক সবাই মিলে, আমাদের এখানে সেক্রেটারি ছিল, প্রেসিডেন্টও ছিল, আর বাকি সবাই পদাধিকারী সবাই ছিল। আপাতত আমরা ঠিক করেছি যতদিন bangladesh এর পরিস্থিতি ঠিক না হয় ততদিন ধরে আমরা বাংলাদেশি কোনো বর্ডার আমাদের হোটেলে রাখবো না। এটা আজকের থেকে কার্যকর হয়েছে আজকে। এবং প্রত্যেক হোটেলে আমরা স্টিকার দিয়ে দেবো যাতে বাংলাদেশি মানে বর্ডার যাতে না রাখা হয় আর কি, না রাখা হয়
bangladesh এ। তো এই কতদিন ধরে চলবে?
যতদিন ওই দেশের পরিস্থিতি স্বাভাবিক না হয় ততদিন ধরে আমরা এটা স্থগিত রাখার জন্য চেষ্টা করছি।
আপনার?
একেবারে আপনারা শুনলেন, যতদিন না পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হয়, অর্থাৎ চিন্ময় প্রভুর মতো সন্ন্যাসীরা যারা যতদিন পর্যন্ত মুক্তি না পায় এবং যতদিন পর্যন্ত সেখানে হিন্দু নির্যাতন না কমে, ততদিন পর্যন্ত কিন্তু বাংলাদেশি যারা ডেলিগেটসরা রয়েছেন বা বাংলাদেশি যারা অতিথিরা রয়েছেন তাদের কিন্তু রাজ্যের কোনো হোটেল আর তাদের ঘর ভাড়া দেবে না বা তাদের রুম বুকিং তাদের নেবে না, পরিষ্কার জানিয়ে দিয়েছেন। সেই সঙ্গে agartala র যে প্রথিতযশা যে রেস্টুরেন্টগুলি রয়েছে সেই রেস্টুরেন্টগুলিতেও কিন্তু বাংলাদেশিদের প্রবেশের উপর এবার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজকে থেকেই সেই নিয়ম কার্যকর করা হবে বলে কিন্তু জানিয়ে দিয়েছে। অর্থাৎ আগামী দিনে এ রাজ্যের বুকে হোটেল এবং রেস্টুরেন্ট ব্যবসায়ীরাও কিন্তু এবার বাংলাদেশি পর্যটকদের জন্য পুরোপুরি দরজা তারা বন্ধ করে দিল। এখন নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি আমরা অন্য কোনো খবরের সঙ্গে। থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।